সফলতা এমনি এমনি আসবে না। আমাদের পেজে সফল হতে হলে আমাদের ধৈর্য ধরতে হবে। অনেকের আছে অনেক সময় ধরে ধৈর্য ধরতে হয়, অনেকের আছে অল্প সময়ে সে সাকসেস হয়ে যায়, কিন্তু ধৈর্য ধরতে হবে। সেই ধৈর্যের মন মানসিকতা নিয়ে আপনারা একটা পেজ খুলুন কিংবা প্রোফাইলে কাজ করুন। এই নিয়ে আজকের আলোচনা করব। টুকিটাকি, তেমন বিশেষ কিছু না। আমাদের যারা কাজ করতে আইছি, অবশ্যই সবার সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে, ভালো ধৈর্য ধরতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং অবশ্যই ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে। তার জন্য একটা সুন্দর ক্যামেরা ফোন দরকার। এভাবেই আমরা শুরু করতে পারি। তবে হ্যাঁ, আগে থেকে বলে রাখি, যারা এই কাজ করতে শুরু যাবেন, বিশেষ করে প্রফেশনালি কাজ করতে শুরু করবেন, আগে চিন্তা করুন যে ধৈর্য ধরতে পারবেন কিনা। এই যে আমি আজকে খুব গরম পড়ছে, তাই বের হয়ে গেছি, ঘুরবো, শহরে ঘুরবো। আমি প্রায়শই এমন করি, গরম হলেই বাইরে বাতাস থাকলে আমি বের হয়ে যাই গাড়ি নিয়ে, তাতে অনেক আরাম মিলে, অনেক প্রশান্তি মিলে, গায়ে বাতাস লাগাইতে লাগাইতে ঘুরি। আর এখন যেহেতু কাজ করি, সেজন্য ভিডিও ধারণ করি এবং আপনাদের ভয়েস দিয়ে শোনাই। সেই এইরকমটাই করবেন। আমরা যেখানেই থাকবো, যেভাবেই থাকবো এবং কিভাবে ভিডিও করা যায় সেই চিন্তাতে থাকবো। এটাও কিন্তু একটা ধৈর্যের এবং অধ্যবসায়ের জিনিস। এভাবেই আমাদের কাজ করে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, ধৈর্য ধরার সাথে সাথে আমাদের নিয়ম নীতিগুলো মানতে হবে। যেমন তেমন ভাবে কাজ করলে হবে না, সম্পূর্ণ নিয়ম নীতি মেনে তারপর কাজ করে এগিয়ে যেতে হবে। ভালো ভালো কন্টেন্ট তুলে ধরতে হবে, ভালো ভালো ভিডিও আপনি সবার সামনে নিয়ে আসতে হবে। আর বিশেষ করে সবার সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করতে হবে। আর সেটা করবেন কিভাবে? সেটা করবেন অন্যের ভিডিও দেখে, অন্যের ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্ট করে, অবশ্যই সেটা ভিডিওর বিষয়বস্তুর উপর। একে অন্যের সাথে সম্পর্ক তৈরি করে এগিয়ে যাব। আর সম্পর্ক অবশ্যই সুসম্পর্কের দরকার আছে, কারণ আমরা এগিয়ে যাওয়ার রাস্তা একটাই। সবাই একই পথে যখন যাব, সবাই একসাথে যাব, একসাথে এগিয়ে যাব। একে অপরের প্রতিযোগী নয়, একে অপরের সহযোগী হয়ে এগিয়ে যাব, সেটাই আমি মনে করি। এখানে হিংসা, বিদ্বেষ, জেলাসির কোনো দাম নেই, এটা মাথাতে রাখলেও চলবে না। সো আমাদের খোলা মনে, বন্ধু সুলভ মনে এগিয়ে যেতে হবে, সবাইকে বন্ধু বানাতে হবে। বিশেষ করে প্রথম পেজ খুলেই আপনি সবাইকে পাবেন না, <clears throat> আপনাকে সবার কাছে যেতে হবে, সবাইকে আপন করে নিতে হবে, আপনার পরিচিতি নিজ থেকে সবার কাছে তুলে ধরতে হবে এবং সবার সাথে পরিচয় সেতুবন্ধন তৈরি করতে হবে। এবং এইভাবেই আমরা সাকসেসের দিকে এগিয়ে যেতে পারি এবং এটাই হয়তো রাস্তা।
এই প্রথম অবস্থায় যারা আমরা শুরু করব তখন। আর যখন আপনার পেজ ফেস ভ্যালু বেড়ে যাবে, তখন কিন্তু আপনার সাথেই সবাই পরিচিত হতে চলে আসবে। সো প্রথম অবস্থা আমরা শুরু করতে হলে আমাদের বেহায়া সাজতে হবে, সবার কাছে বারবার নক দিতে হবে। এইভাবেই আমরা আমাদের পেজটা নিয়ে এগিয়ে যাব এবং অবশ্যই অবশ্যই সাকসেস হব। কোন ধরনের লাজ লজ্জা রাখলে চলবে না, ইগো সমস্যা থাকলে চলবে না, সব কিছু ঝেড়ে ফেলে আমাদের এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা করতে চাচ্ছি না। আমি গায়ে বাতাস লাগাইতেছি, বাতাস লাগাইতে থাকি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশে থাকেন। টাটা।